আসসালামু আলাইকুম। আজকে মূলত দুইটি ইস্যু নিয়ে কাজ মানে কথা বলবো। সেটা হলো এক সংরক্ষণ সংরক্ষণ ইস্যু, আর একটা হলো গৃহীত ইস্যু। তো মূলত এই দুইটা ইস্যু নিয়ে প্রচুর অভিযোগ আসে। সংরক্ষণ ইস্যুটা হলো নাগরিক যখন তার আবেদন সাবমিট না করে তার প্রোফাইলে সংরক্ষিত অবস্থায় রেখে দেয়, তাহলে এটা সংরক্ষণ হয়ে থাকে। তো আমরা যখন দেখি যে এই যে নাগরিকের এখানে ট্র্যাকিংয়ে এখানে যে সংরক্ষণ হয়ে আছে, তার মানে সে প্রোফাইলে সংরক্ষিত অবস্থায় সে আবেদনটা রেখে দিয়েছে। তো আমরা যদি যাই myGov বিডিতে যেয়ে আমরা নাগরিককে লগ ইন করি, লগ ইন করার পরে আমরা ওই যে নাগরিকের প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা দেখতে পারি যে প্রচুর আবেদন এখানে সংরক্ষণ সংরক্ষিত হয়ে আছে। আমরা একটা করণীয়তে ক্লিক করার পরে আমরা এখানে আবেদনটা দেখতে পাচ্ছি যে সংরক্ষিত অবস্থায় আছে। তো এখানে যদি আমরা আবার পুনরায় দপ্তরে সাবমিট করি, তাহলে এই অ্যাটাচমেন্টটা পুনরায় যুক্ত করে পেমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্ট অপশনটা আসবে। পেমেন্ট অপশন এখানে মোবাইল ব্যাংকিং অপশনগুলো দেখাবে, যে যে তার সুবিধা মতো ব্যাংকিং অপশনে ক্লিক করে পেমেন্ট করার পর দপ্তরে প্রেরণ করে দিতে পারি। দেন এটা আর সংরক্ষিত অবস্থায় থাকবে না, প্রেরণ হয়ে থাকবে। আর এখানে আরেকটা হলো দপ্তরে প্রেরণ করা হয়েছে, বাট আপনার ড্যাশবোর্ড এটা দেখাচ্ছে যে গৃহীত অবস্থায় আছে। তো সে যদি এরকম প্রবলেম ফেস করেন তাহলে কি করতে পারেন, সেটা হলো এক নাগরিক myGov এর পেজ থেকে নিচে দেখবে যে হ্যাঁ কোনো সাহায্য প্রয়োজন, এখানে দেখবে যে দুইটা লিঙ্ক, একটা হলো ট্রিপল থ্রি আর একটা হলো সাপোর্ট শিটের কিছু তথ্য দেওয়া আছে, মানে কারিগরি সেবার যে কোনো সমস্যার জন্য ফর্ম পূরণ করুন। তো আমরা মূলত হলো এখানে কল দিয়েও কল সেন্টারের মাধ্যমে আমরা যে প্রবলেমের সমস্যা এবং হলো সমাধান জেনে নিতে পারি। আরেক হলো আমরা কারিগরি এই শিট এই শিট পূরণ করার মাধ্যমে আমরা সমস্যার সমাধানের জন্য অ্যাপ্লাই করতে পারি। তো আমরা যখন কারিগরি ফর্মটা ফিল আপ করার জন্য ক্লিক করব, তখন এখানে আমাদের একটা ইন্টারফেস আসবে, এ কারিগরি সমস্যার লিপিবদ্ধকরণ। তো মূলত হলো ব্যবহারকারীর তথ্য, আপনার পুরো নাম লিখুন। এখানে মূলত আপনার নামটা লিখে দিতে হবে যে আবেদনকারী যিনি আছেন তার নাম। তো আপনার পুরো নাম লিখুন, এখানে নামটা লিখে দিলেন। যে প্রোফাইল থেকে আবেদন করা হয়েছে তার ফোন নাম্বার লিখুন। এখানে হলো আপনার যে নাম্বার দিয়ে myGov এ রেজিস্ট্রেশন করেছিলেন সেই নাম্বারটা এখানে সাবমিট করে দিতে হবে। দেন হলো আপনি যে ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করেন সেই ইমেল অ্যাড্রেসটা এখানে ইনপুট করবেন।
মূলত হলো ইমেলের মাধ্যমে যদি কমিউনিকেশনের প্রয়োজন হয় তাহলে ইমেলের মাধ্যমে করা হবে। আর আপনার জেলা, যে জেলা থেকে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেই জেলাটা এখান থেকে বাছাই করতে হবে। দেন হলো আপনার সমস্যার ধরন বাছাই করতে হবে অ্যাপ্লিকেশন রিলেটেড, আপনি যেহেতু অ্যাপ্লিকেশন রিলেটেড সমস্যার সম্মুখীন হয়েছেন। তো পরবর্তী হলো সেবার তথ্য। আপনার সেবার অ্যাপ্লিকেশনের তারিখ লিখুন এখানে, যে আপনার সেবার অ্যাপ্লিকেশনের তারিখ, যে ডেটে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সে ডেট, এবং হলো আপনার আবেদনের ট্র্যাকিং নম্বর প্রদান করুন। আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের প্রেক্ষিতে একটা করে ইউনিক আইডি জেনারেট হয় এবং হলো ট্র্যাকিং আইডি জেনারেট হয়। একটা হলো ট্র্যাকিং আইডি আর একটা হলো অ্যাপ্লিকেশন আইডি। তো অ্যাপ্লিকেশন আইডিটা মূলত হলো ওই যে এখানে বড় সংখ্যার যে একটা ডিজিটগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো অ্যাপ্লিকেশন আইডি, আবেদনপত্রের নম্বর। তো সবচেয়ে বড় সংখ্যার যে ডিজিটগুলো দেখতে পাচ্ছেন ওইটা হলো আবেদন নম্বর। তো মূলত আমরা অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করার পরে আমরা আরও কিছু রিকোয়ারমেন্ট আছে যে সমস্যার বিস্তারিত, আপনি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এর একটি বিস্তারিত বর্ণনা করুন। যেমন আপনি মূলত এখন কি প্রবলেম ফেস করে এই কারিগরি শিটটা ফিল আপ করছেন। একটা হলো আবেদন গৃহীত হয়ে আছে, আপনার আবেদনের গতিবিধিতে কোনো চেঞ্জ হচ্ছে না, তা যার কারণে আপনি এই সমস্যার জন্য কারিগরি শিটটা ফিল আপ করছেন। তো আপনার মূলত প্রবলেমটা হলো আবেদন গৃহীত অবস্থায় আছে আছে কোনো ডেস্ক পরিবর্তন হচ্ছে না বা কার্য কোনো কার্যক্রম চলছে না, যার কারণে আপনি কারিগরি শিটটা ফিল আপ করছেন। তো ওই প্রবলেমটা একটু লিখে দেবেন। এবং হলো আপনার যে অ্যাপ্লিকেশনটা, আপনি যে ড্যাশবোর্ড থেকে ওই আবেদনের প্রসেসটা দেখতে পাচ্ছেন যে কোন অবস্থায় আছে, আপনি এটা কি গৃহীত অবস্থায় আছে বা কোন ডেটে আপনি আবেদন করেছেন, কোন ডেট পর্যন্ত দেখাচ্ছে এবং একই অবস্থায় দেখাচ্ছে কিনা গৃহীত অবস্থায় আছে, ওইটুকুর একটা স্ক্রিনশট এখানে আপলোড করে আপনি দেন নিচে ওই সাবমিট বাটনে ক্লিক করার পরে আপলোড করেছেন এবং ওই সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ওই অভিযোগটি প্রেরণ হয়ে যাবে। দেন ওই কারিগরি টিম আপনার এই প্রবলেমটা এই প্রবলেমটা চিহ্নিত করে দেখবে যে কি অবস্থায় আছে। দেন।